আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি স্যামসাং স্মার্ট LED TV এসেছে। আসলে এই টিভিটি প্রথমে স্মার্ট ছিল না, পরে স্মার্ট তৈরি করা হয়েছিল, smart card লাগানো হয়েছিল। তো যে সমস্যাটা নিয়ে টিভিটি আমাদের কাছে এসেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে ইন্টারনেটের যে ল্যান পোর্টের লাইনটি আছে, দেখুন এখানে কালো হয়ে গেছে, এদিক দিয়ে কালো হয়ে গেছে। অর্থাৎ এদিক দিয়ে 440 লাইনের যে ভোল্টেজটি, 440 লাইনের সেই ভোল্টেজটি কিন্তু এদিক দিয়ে প্রবেশ করেছিল এবং এদিক দিয়ে পুড়ে ছাই হয়ে গেছে। যে ভাইটি আমাদের কাছে টিভিটি নিয়ে এসেছে সেই ভাইটি কিন্তু বলেছে যে ওনার বাড়ির পাশে যতগুলা টিভি ছিল প্রত্যেকটা টিভি কিন্তু এভাবে এই ল্যান পোর্টের লাইনে নেট লাইন লাগানো ছিল, প্রত্যেকটা টিভি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো এই টিভিটি কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায় বা পোড়াটা ঠিক করা যায় সেই কাজটি দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। টিভিটি আমি খুলে নিচ্ছি, ব্যাক পার্টটি খুলে নিলাম। যেহেতু টিভিতে 440 হাই ভোল্টেজ প্রবেশ করেছে, আমি দেখে নিচ্ছি কোথায় কোথায় পুড়েছে। তো সাউন্ড আইসিটি একদম পুড়ে বাস্ট হয়ে গেছে এবং এদিক দিয়ে রেজিস্টার এগুলো পুড়ে কিন্তু বাস্ট হয়ে গেছে। এবং এখানে দেখতেছি এই যে আমাদের স্পিকারের লাইন যেটা, সেই স্পিকারের লাইনের এখানে পুড়ে বাস্ট হয়ে গেছে, পাওয়ারের এদিকে পুড়ে গেছে। তো আমি এলইডি প্যানেল যে টিকন বোর্ডটি আছে, স্কলার পিসিবি বোর্ডটি যেটি, সেটি যদি একটু দেখার চেষ্টা করি, এই বোর্ডটি কিন্তু কোথাও পোড়া আমি দেখতে পাচ্ছি না, বোর্ডটি মনে হচ্ছে ফ্রেশ আছে। তো আমি আশা করছি এই যে কার্ডটি পুড়ে গেছে এই কার্ডটি সমস্যা আছে, এই কার্ডটি চেঞ্জ করলেই টিভিটি ওকে হয়ে যাবে।
যেহেতু এই কার্ডটি একদম পুড়ে গেছে, এটি ভালো করার মতো অবস্থায় নেই আসলে। এটি যে আইসিগুলো পুড়ে বাস্ট হয়ে গেছে, আমার মনে হয় যে বড় যে আইসিগুলো আছে পাওয়ার সবগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এই বোর্ডটি ঠিক করার উপযুক্ত আর নেই, তো বোর্ডটি আমাদেরকে চেঞ্জ করতে হবে। বোর্ডটি আমি খুলে নিচ্ছি, যেহেতু বোর্ডটি আমাদের চেঞ্জ করে নিতে হবে। আর এ ধরনের নন স্মার্ট টিভি কিন্তু খুব সহজেই একটি কার্ড লাগানোর মাধ্যমে স্মার্ট করা সম্ভব। আমরা বাজার থেকে যে অ্যান্ড্রয়েড বক্স কিনি, যেমন TX9 Pro, TX10 Pro বা বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড বক্স আছে, সেটা আমরা না লাগিয়ে যদি এ ধরনের একটি স্মার্ট নিউ কার্ড লাগিয়ে নেই নন স্মার্ট টিভিগুলোতে, তাহলে কিন্তু খুব সহজেই আমাদের বাড়ির যে টিভিটি সেটি কিন্তু একটি আধুনিক স্মার্ট টিভিতে রূপান্তর করা যায়। তো এই যে এই কার্ডটি আমি লাগানোর চেষ্টা করছি। এই যে আগে ছিল এই কার্ডটি, এখন আমি নিউ কার্ডটি লাগাবো। যে কোনো এলইডি টিভিতে কার্ড পরিবর্তন করতে গেলে একটি বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, সেটি হচ্ছে কার্ডের কত ভোল্টেজ প্যানেল ভোল্টেজটি দেওয়া ছিল এবং আসলে আমাদের এই যে ডিসপ্লের যে ভোল্টেজটি অর্থাৎ প্যানেল ভোল্টেজটি কত, সেটি কিন্তু অবশ্যই আমাদেরকে ভালো করে নির্ণয় করে নিতে হবে। কারণ এই ভোল্টেজটি যদি নির্ণয় করে না নেওয়া হয় তাহলে কিন্তু চোখের পলকে আমাদের এই টিভিটার ডিসপ্লে নষ্ট হয়ে যাবে। তো খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে ভোল্টেজটি অবশ্যই আমাদেরকে ঠিক করে নিতে হবে। আর ভোল্টেজটি দেখুন আমাদের এই কার্ডে এই যে 12 ভোল্ট কিন্তু সিলেক্ট করা আছে এখানে, এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এখানে 12 ভোল্ট আর 5 ভোল্ট, 12 ভোল্ট কিন্তু সিলেক্ট করা আছে। যেহেতু 12 ভোল্ট সিলেক্ট করা আছে, আর আমাদের এই কার্ডটিতেও আমি একটু দেখানোর চেষ্টা করছি।
একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন এখানে 12V লেখা আছে, অর্থাৎ এই যে কালো রেজিস্ট্যান্টটি এটা এখানে লাগালে 12 ভোল্ট আউটপুট হবে এই আমাদের LVDS কানেক্টরে। আর এখানে দেখুন 5V লেখা আছে, অর্থাৎ এই রেজিস্ট্যান্টটি এখান থেকে খুলে যদি এখানে লাগানো হয় তাহলে কিন্তু আমাদের এই LVDS যে কানেক্টরটি আছে সেই কানেক্টরে কিন্তু এখানে 5 ভোল্ট আউটপুট হবে। তো যেহেতু আমাদের 12 ভোল্ট প্রয়োজন আছে এবং 12 ভোল্টে এই কার্ডে ভোল্টেজ দেওয়া আছে, তো ভোল্টেজটা আমাদের ঠিক আছে। ভোল্টেজ ঠিক করার পর অবশ্যই আমাদেরকে যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে এই যে আমাদের প্যানেলের যে রেজুলেশন আছে সেই রেজুলেশন কিন্তু আমাদেরকে জানা থাকতে হবে যে আমাদের যে ডিসপ্লেটি বা প্যানেলটি, সেই প্যানেলটির রেজুলেশন কত। তো আমাদের এই প্যানেলটির রেজুলেশন আমরা যদি এই যে HV 2236 WHB এই নাম্বার দ্বারা আমরা যদি সার্চ করি গুগলে, তাহলে এই প্যানেলের ভোল্টেজ এবং রেজুলেশন সব কিছুই কিন্তু আমাদেরকে গুগল দেখিয়ে দেবে। তো যে ভোল্টেজ যেহেতু 12 ভোল্ট এবং আমাদের এই প্যানেলের রেজুলেশন আছে 1366 768, আমাদের কার্ডে সেই অনুযায়ী আমাদেরকে সফটওয়্যার দিয়ে নিতে হবে। আমাদের এই কার্ডটিতে সেই অনুযায়ী কিন্তু সফটওয়্যার দিয়ে নিতে হবে, বা যদি এই কার্ডটি রিমোট প্রোগ্রাম হয় তাহলে আমরা কিন্তু রিমোটের দ্বারা এর রেজুলেশন চেঞ্জ করে নিতে পারবো। তো আমার এই কার্ডটি কেনার সময়ই এটাতে 1366 রেজুলেশন সিলেক্ট করা আছে, সেহেতু সম্ভবত আমাকে রেজুলেশন চেঞ্জ করতে হবে না। তারপর আমি সেট আপ করে দেখব যে আমাদেরকে রেজুলেশন বা অন্য কোনো সমস্যা পড়তে হয় কিনা। তো আমি আমাদের যে স্মার্ট কার্ডটি আছে সেখানে LVDS এর কানেক্টরে LVDS জ্যাকটি লাগিয়ে দিচ্ছি।
লাইটের যে কানেকশনটি, ব্যাকলাইটের কানেকশনটি আমি লাগিয়ে দিলাম। আমাদেরকে আরেকটি যেটি হবে এসি কর্ডটি লাগাতে হবে, সেটি হচ্ছে এসি কর্ডটির কানেকশনটি লাগিয়ে দিলাম। তো এসি কর্ড, LVDS কেবল এবং ব্যাকলাইট যে লাইনটি সেটি লাগালেই কিন্তু আমাদের টিভিতে ছবি চলে আসবে। নাটগুলো আমি লাগিয়ে নিচ্ছি। তো আমাদের এই কার্ডটি দেখুন ডাবল এন্টিনিয়ার, একটি ভয়েসের জন্য, যেহেতু আমাদের এই কার্ডটি ভয়েস কার্ড, আর একটি কিন্তু ওয়াইফাই যে ইন্টারনেট চালানোর জন্য দুইটি এন্টিনিয়ার দুইটি কাজের জন্য ব্যবহার করা হয়েছে। কার্ডটি নাট লাগানো শেষ হয়েছে। আমি কার্ডটিতে লাইন দিয়ে দেখব টিভিটিতে। দুঃখিত, সেন্সরের লাইনটি লাগানো হয় নাই, সেন্সরের লাইনটি আমি লাগিয়ে নিচ্ছি। তো আমি এসি প্লাগটি লাগিয়ে নিচ্ছি 220 ভোল্ট কারেন্টে, এবং আমি দেখার চেষ্টা করছি সেন্সরে কোনো লাইট জ্বলছে না। ওই পাশে সেন্সর আছে, এই যে সেন্সরের লাইনটিতে কোনো লাইট জ্বলছে না। এর কারণ একটি হতে পারে, যেহেতু সেন্সর বোর্ডটি আমাদের আগের যে নষ্ট কার্ডের সাথে লাগানো ছিল, সেই কারণে কিন্তু এই সেন্সর বোর্ডটি নষ্ট হয়ে গেছে সম্ভবত। তো এটাকে আমার বাদ দিয়ে অন্য একটি সেন্সর বোর্ড লাগিয়ে দেখতে হবে। তো আমি অন্য একটি টিভির সাথে সেন্সরের কানেকশনটি দিয়ে নিয়েছি। এই যে এখানে সেন্সরের কানেকশনটি দেখুন লাল লাইটটি জ্বলে আছে, এবং আমি এই যে রিমোট দিয়ে যদি টিভিটি অন করি, এখন দেখুন গ্রিন সিগন্যাল দিচ্ছে কিন্তু, এবং টিভিতে লেখা চলে এসেছে স্মার্ট টিভি। টিভিটি চালু হয়ে গেছে, কিন্তু দেখুন মানুষের ফেস কিন্তু বোঝা যাচ্ছে না, স্পষ্ট না, এবং লেখাগুলো ক্লিয়ার না। তো নতুন কার্ড লাগানোর পরে আমাদেরকে এই ধরনের সমস্যায় পড়তে হয়। এই রিমোটটি দেওয়া হয়েছে এই টিভির সাথে, এই যে দেখুন স্মার্ট টিভির ভয়েস রিমোট। তো আমরা এখন যে কাজটি করব সেটি হচ্ছে আমাদেরকে এই যে নেগেটিভ পিকচারটা ঠিক করতে হবে, আর সেটি কিন্তু আমরা ঠিক করব এই যে রিমোটের মাধ্যমে। রিমোটে আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটার যে ফ্যাক্টরি মেনু আছে, অর্থাৎ এটা এই টিভিটার এই কার্ডের যে সার্ভিস মেনু আছে সেই সার্ভিস মেনুতে প্রবেশ করতে হবে। আর সার্ভিস মেনুতে প্রবেশ করার জন্য আমাকে যে কাজটি করতে হবে, দেখুন এই রিমোটের এই যে এইখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন ইনপুট বাটন, এই যে চিহ্ন দেখছেন তীর চিহ্নর মতো, ওইদিকে তীর চিহ্নের মতো হয়েছে, এখানে কিন্তু ইনপুট লেখা নাই। কিছু কিছু রিমোটে ইনপুট লেখা থাকে, তারপরে মেনু লেখা থাকে, এ ধরনের লেখা থাকে। যেমন দেখুন এখানে এক্সিট লেখা আছে, এ ধরনের লেখা থাকে, ইনপুট লেখা থাকে। কিন্তু এই রিমোটে কিন্তু ইনপুট লেখা নেই। আমাদেরকে যে সংকেত, যে ইনপুটের যে সংকেতটা, এই সংকেতটা দেখে কিন্তু ইনপুট আমাদেরকে বুঝে নিতে হবে। তো আমি ইনপুটটা চাপ দিয়ে নিচ্ছি, এই যে ইনপুট চাপ দিয়ে নিলাম। দেখুন আমাদের টিভির স্ক্রিনে বেশ কিছু লেখা এসেছে, দেখুন ATV AV চলে গেছে। আমি আবারও চাপ দিয়ে নিচ্ছি, ATV AV HDMI HDMI 2, তারপরে আছে অ্যান্ড্রয়েড হোম। এই চারটি যখন আসবে তখন কিন্তু আমাদেরকে এই টিভিতে যে কাজটি করতে হবে 208 এই তিনটি সংখ্যা চাপ দিতে হবে। অনেক টিভিতে আছে আপনাকে ইনপুট চাপ দিয়ে 1147 চাপতে হয়, অনেক টিভিতে আছে ইনপুট চাপ দিয়ে 2580 চাপতে হয়, অনেক টিভিতে আছে ইনপুট চাপ দিয়ে 2595 চাপতে হয়, বা এ ধরনের অনেক কোড কিন্তু আছে। তো আমাদেরকে সাধারণত যে নতুন কার্ডগুলো লাগাই সেগুলোতে মেনু 1147 দিলে চলে আসে, যদি না আসে তাহলে ইনপুট 208 দিলে কিন্তু চলে আসবে। তো আমি এই টিভিতে ট্রাই করছি, ইনপুট যে চারটি চলে এসেছে 208। দেখুন আমাদের সার্ভিস মেনুর যে চারটি, সেই চারটি কিন্তু চলে এসেছে। এবং এই চার্টটি এতটাই সংবেদনশীল চার্ট যে এই চার্টের কোনো ফাংশন না বুঝে কিন্তু চাপা যাবে না। যদি না বুঝে আমরা চাপতে যাই তাহলে কিন্তু এই যে কার্ডটি, নতুন কার্ডটি লাগানো হয়েছে সেই কার্ডের সফটওয়্যার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর সফটওয়্যারটি যদি বাজারে থাকে তো বড়ই ভালো, না থাকলে কিন্তু এই কার্ডটি চিরদিনের জন্য নষ্ট হয়ে যেতে পারে। তো সাধারণত নতুন কার্ডের সফটওয়্যার পাওয়া যায়।
তো আমরা চেষ্টা করছি যেটা, সেটা হচ্ছে ম্যাপিং ফল্টটা সমস্যা হয়ে আছে, এখন সমস্যাটা সমাধান করব। আর সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে সার্ভিস মেনু চার্টটা আনার পরে আমাদেরকে যেতে হবে এই যে প্যানেল সেটিং, এই যে প্যানেল লেখা আছে এই প্যানেল সেটিংয়ে। তো এই প্যানেল সেটিংয়ে আমি যাওয়ার জন্য আমাকে যে আপ ডাউন লেফট রাইট যে ওকে এই অ্যারো বাটনগুলো আছে, এই বাটনের এই যে ডাউন যে বাটনটি সেটি চাপ দিয়ে আমাকে প্যানেলের উপর যেতে হবে। প্যানেলের উপর সিলেক্ট হওয়ার পর আমাকে ওকে বাটন চাপতে হবে। এখানে দেখুন প্যানেল টাইপ আছে 1366 × 768। আমি যেটা বলেছিলাম ডিসপ্লে রেজুলেশন যেটা বলেছিলাম 1366 768 দেখাচ্ছে। আমি এখন কাজ করব হচ্ছে LVDS TI লেখা আছে, দেখুন 8 বিট VESA, লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, এবার দেখুন স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আমি এখন LVDS TI এই যে ভিসা লেখা আছে এই ফাংশনে যাব, এই যে ডাউন বাটনটা চাপ দিয়ে। তো আমি চাপ দিচ্ছি, দেখুন এই ফাংশনে চলে এসেছে। এবার আমাকে ওকে করতে হবে, বা এই যে লেফট রাইট যে বাটন, এই বাটনটা চাপ দিলে কিন্তু ওকে হবে। তো আমি রাইট বাটনটি চাপ দিয়ে নিচ্ছি এবং সেই সাথে দেখুন আমাদের টিভির লেখা স্পষ্ট হয়ে গেছে, সিনারিগুলা স্পষ্ট হয়ে গেছে। যেহেতু স্পষ্ট হয়ে গেছে, তো আমি এখন এখান থেকে এক্সিট হয়ে নিচ্ছি। এই যে এক্সিট হয়ে বের হয়ে যাব। এক্সিট বাটনটা চাপ দিয়ে কিন্তু আমি এখান থেকে বের হয়ে গেলাম। যদিও ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আশা করছি আপনারা দেখতে থাকবেন। আসলে এই ধরনের কাজ সম্পূর্ণ বোঝাতে গেলে ভিডিওটি অবশ্যই লম্বা হবে। তো যারা এই ভিডিওটি ইন্টারেস্ট আছে যাদের, তারা এই ভিডিওটি দেখবেন। তো এখন আমাদের স্ক্রিনের পিকচারগুলো কিন্তু একদম চকচকা হয়ে গেছে। তো এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের ইউটিউব চলে কিনা সেটা দেখতে হবে। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার আগে আমাকে দেখতে হবে আমাদের টিভিটির যে টাইম, সেই টাইমটি ঠিক আছে কিনা। দেখুন 11:56 বাজতেছে, কিন্তু এই মুহূর্তে আমাদের ঘড়িতে টাইম আছে 10টা বেজে 9 মিনিট। তো টাইমটা আমাদেরকে আগে ঠিক করে নিতে হবে। আর টাইম ঠিক করার আগে আমাদেরকে ইন্টারনেট কানেকশনটি দিয়ে নিতে হবে। তো আমি ইন্টারনেট কানেকশন দেওয়ার জন্য সেটিং যে সেই সেটিংয়ে চলে গিয়েছি। এই যে এখানে সেটিংয়ে চলে গেছি, রিমোটটা যাবে। ভিডিওটা আমি একটু শর্টে করে নিচ্ছি এখন।
এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আরও দেওয়ার চেষ্টা করব, কীভাবে ইন্টারনেট সেটিং করতে হয় এবং কিভাবে ইউটিউবকে নতুন কানেকশানে রানিং করতে হয়। পরবর্তীতে এরকম আরও ভিডিও পাবেন। তো আমি আজকের মতো একটু শর্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি আবারও চলে যাচ্ছি সেটিং অপশনে এবং সেটিং অপশনে চলে গেলাম। যাওয়ার পর আমাদের এই যে network and internet, no network connected দেখাচ্ছে, আমি ওকে করলাম। ওকে করার পর দেখুন আমার রাউটারের যে নাম টিপি লিঙ্ক চলে এসেছে। তো টিপি লিঙ্কে আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আমার রাউটারের পাসওয়ার্ডটি চাচ্ছে, তো পাসওয়ার্ডটি আমি দিয়ে নিচ্ছি। যেহেতু সংখ্যা আমার রাউটারের পাসওয়ার্ড, সেটা আমি সংখ্যায় করে নিলাম 58783948। তো আমার রাউটারের পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি ওকে করে দিচ্ছি। পাসওয়ার্ডটি সাকসেসফুল হয়ে গেছে এবং আমার টিপি লিঙ্ক কানেক্টেড কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ব্যাক বাটনটি চাপ দিয়ে নিচ্ছি। তো টাইম দেখুন 12টা বেজে 11 AM দেখাচ্ছে। আমার টাইমটি এখনও ঠিক হয়নি। আমাদের ঘড়িতে এই মুহূর্তে বাজে 10টা বেজে 11 মিনিট। টাইমটি ঠিক করার জন্য আমাকে যেতে হবে আবারও সেটিং অপশনে। আর এই টাইমটি কিন্তু ইউটিউব দেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। টাইম যদি ঠিকমতো সেট না হয় তাহলে কিন্তু আমরা ইউটিউবটা দেখতে পারবো না। অ্যাবাউট সেকশনে না, এখানে নাই। ডিভাইস পারফরমেন্স, দেখুন ডিভাইস পারফরমেন্সে ওকে যাওয়ার পরে এই যে ডেট অ্যান্ড টাইম, এটা কিন্তু দেখাচ্ছে এখন। এই ডেট অ্যান্ড টাইম আমি ওকে করে দিচ্ছি। ওকে করার পর আমাকে যেতে হবে set time zone. Set time জোনে গেলে কিন্তু আমাদের টাইমটা অটোমেটিক সেট হয়ে যাবে, যেহেতু আমাদের নেট কানেকশন দেওয়া আছে। তো আমি চলে যাচ্ছি আমাদের টিভির সেট টাইম জোন। এখানে যদি ঢাকা বা বাংলাদেশ থাকে তো বড়ই ভালো। তো আমি খুঁজে দেখব এখানে ঢাকা বা বাংলাদেশ আছে কিনা। কিছু কার্ডে থাকে, কিছু টিভিতে থাকে, কিছু টিভিতে ঢাকা বাংলাদেশ থাকে না। যেটাই থাকে না সেটাকে আমাকে যেতে হবে, কোন দেশের টাইম জোনটা সেট করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক সেই ফাংশনে গেলে কিন্তু আমাদের বাংলাদেশের যে টাইম, সেই টাইমের সাথে কিন্তু আমাদের টিভিটি সেট হয়ে যাবে। দেখুন অনেক দেশের নাম চলে আসতেছে, কলকাতা, দুবাই, ঢাকা। দেখুন ঢাকা কিন্তু চলে এসেছে এবং সাথে আছে আলমাটি।
যেসব টিভিতে ঢাকা নেই, অ্যালমাটি আছে, সেই সব টিভিতে কিন্তু অ্যালমাটি সিলেক্ট করলে কিন্তু আমাদের বাংলাদেশের সাথে টাইমটি সিলেক্ট হয়ে যাবে। যেহেতু ঢাকা আছে আমাদের এই টিভিতে, সেহেতু আমরা ঢাকা সিলেক্ট করে নিচ্ছি। ঢাকা সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন বাংলাদেশ চলে এসেছে। Time zone Bangladesh standard time. তো আমরা একটু ব্যাকে চলে যাচ্ছি। 10টা 14, দেখুন আমাদের টিভিতে কিন্তু 10টা বেজে 14 মিনিট চলে এসেছে এবং আমাদের এখন বর্তমান সময়ও কিন্তু 10টা বেজে 14 মিনিট, অর্থাৎ আমরা টাইম জোন সিলেক্ট করার সাথে সাথে আমাদের এই টিভিতে টাইমটা কিন্তু একদম অ্যাকুরেটলি চলে এসেছে। তো এখন আমি ইউটিউবে প্রবেশ করব এবং দেখব আমাদের ইউটিউবটা রানিং হয় কিনা। তো আমি ইউটিউবে প্রবেশ করার চেষ্টা করছি। দেখুন সিলেক্ট করে দিলাম ইউটিউব। এখানে sign in with your phone, sign in with your remote, তারপরে add a YouTube kids profile, watch us guest mode, অনেকগুলো ফাংশন আছে। তো আপনারা যদি সাইন করতে চান তাহলে আপনার মোবাইল দিয়ে সাইন করে নিতে পারেন, অথবা রিমোট দিয়ে আপনি নতুন জিমেল খুলে সাইন করে নিতে পারেন, জিমেল অ্যাড্রেস দিয়ে সাইন করে নিতে পারেন, অথবা আপনি যদি গেস্ট মোডে যান, গেস্ট হয়েও কিন্তু আপনি ইউটিউব চালাতে পারবেন। তো এখনকার সময়ে অনেক টিভিতে কিন্তু গেস্ট মোডে ইউটিউব দেখানো হচ্ছে না, চলতে চলতে হঠাৎ করে সাইন ইন করতে বলতেছে। তো এ ধরনের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দেব, কিভাবে গেস্ট মোডে টিভি চালানো যাবে সাইন ইন না করে, এবং সাইন ইন করে কিভাবে টিভি চালানো যাবে। তো আশা করছি আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এ ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তো গেস্ট মোডে আমি প্রথমে চেষ্টা করব গেস্ট মোডে আমাদের এই টিভিটি রান হয় কিনা। তো আমি ওকে করে দিচ্ছি গেস্ট মোডে গিয়ে। তো দেখুন গেস্ট মোডে যাওয়ার পর কিন্তু আমাদের এই টিভিতে ইউটিউব কিন্তু চলে এসেছে। তো আমি প্লে করে দেখব, অনেক সময় প্লে করতে গেলে কিন্তু প্লে হয় না। তো আমি হোমে গিয়ে যে কোনো একটি আমি এটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখুন সাথে সাথে কিন্তু কপিরাইটের সমস্যা হতে পারে, আমি একটু ক্যামেরাটা বাঁকিয়ে নিচ্ছি। দেখুন চলে এসেছে আমাদের ইউটিউব কিন্তু চলে এসেছে। আমি স্কিপ করে নিচ্ছি, অ্যাড এসেছিল, দেখুন যেটা সিলেক্ট করেছি সেটা কিন্তু চলে এসেছে। তো ক্যামেরাটাকে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, কারণ কপিরাইটের প্রবলেম আসে টিভি আমার এই চ্যানেলে। যদি আমি সরাসরি এই টিভিতে দেখানোর চেষ্টা করি এই ভিডিওগুলো, তাহলে কপিরাইটের সমস্যা ধরে। তো দেখুন কি স্মুথলিভাবে ইউটিউব চলছে এবং কিভাবে আমি সেটিংগুলো করলাম নতুন কার্ডের সাথে। এখন কিন্তু স্পিকারের সাউন্ড দিলেই এই টিভিটিতে সাউন্ড হবে, ছবি হবে, সব কিছু ওকে হবে। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এ ধরনের আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন, আমাকে ভালোবাসুন, আমার জন্য দোয়া করুন, কমেন্ট করুন, ভালো অথবা খারাপ কথাবার্তায় ভুল হতে পারে, এর জন্য কমেন্টটা আমাকে জানিয়ে দেবেন যদি কোনো ভুল হয়। তো আজকের ভিডিওটি অনেক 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 লম্বা হয়ে গেছে, আজকে আর ভিডিও করব না। এ ধরনের আরও কাজ আমি আপনাদেরকে দেখাবো আমার এই চ্যানেলে। আসলে আমাদের নতুন দোকান নেওয়ার কাজ চলছে, সেখানে আমাদের বন্ডিংয়ের কাজ হবে, আরও লেজারের কাজ হবে। তো নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। তো আজকে আর ভিডিও করা হচ্ছে না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।